হ্যালো গাইস, আমার নাম পবিত্র রায়। আমি একটি মনির খান স্যারের গান বলবো, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। ক্ষত বিক্ষত করে দাও আমাকে, হৃদয়টা দিয়ে দাও অঞ্জনাকে। ক্ষত বিক্ষত করে দাও আমাকে, হৃদয়টা দিয়ে দাও অঞ্জনাকে। আঘাতের পর আঘাত করো, শুধু ছুঁয়ো না আমার হৃদয়টাকে। হৃদয়ে আমার অঞ্জনা থাকে, হৃদয়ে আমার অঞ্জনা থাকে। আজ কেন চোখ থেকে অঝোর ধারায় জল ঝরছে, বুঝি আজ অঞ্জনা আমাকে খুবই মনে করছে। আজ কেন চোখ থেকে অঝোর ধারায় জল ঝরছে, বুঝি আজ অঞ্জনা আমাকে খুবই মনে করছে। মরার পরে আবারও মারো, শুধু ছুঁয়ো না আমার এ মনটাকে। হৃদয়ে আমার অঞ্জনা থাকে, এ মনে আমার অঞ্জনা থাকে। অঞ্জনা ফিরে এসো, এ কথাই মন কেন বলছে? তবে কি গো অঞ্জনা স্মৃতির চিতায় শুধু জ্বলছে? অঞ্জনা ফিরে এসো, এ কথাই মন কেন বলছে? তবে কি গো অঞ্জনা চিতার আগুনে শুধু জ্বলছে? মরার পরে আবারও মারো, শুধু ছুঁয়ো না আমার এ দু চোখে, দু চোখে আমার অঞ্জনা থাকে, দু চোখে আমার অঞ্জনা থাকে।
ভাইয়ের গানটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা এটা কষ্ট করে শেয়ার করবেন অন্যকে দেখার জন্য।